হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রধান নবীর একজন। তার জীবনকে আপনি একটি অদ্ভুত উদাহরণ হিসেবে মনে করতে পারেন। তিনি বিশ্বাসিত নবী হিসেবে জনপ্রিয় ছিলেন এবং তার বোঝানো বাণী এবং কার্যকলাপ অনেকের হৃদয় জুড়ে গিয়েছে। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম বৈশাখ মাসের পঁচিশ তারিখে বিত হয়েছিল বিতনগরে। তিনি মারিয়াম নামক একজন পবিত্র মাতৃকের মাধ্যমে জন্মে আসেন এবং তার পিতা হজরত ইমরান একজন প্রতিষ্ঠানবাদী ও ধর্মবিশেষজ্ঞ ছিলেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে বড় অংশেই মানবিক দুঃখের সাথে যুক্ত হয়েছে। তিনি দুর্বিদ্যার মাধ্যমে অনেকের কাছে শারীরিক ও মানসিক উপশমনের শক্তি প্রদান করেন। তার উপদেশের মাধ্যমে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পূর্ববর্তী নবীদের মেধা দৃষ্টিকোণ উন্নত করে তোলেন। তাদের উপদেশগুলি ছোট্ট গুলির মতো হৃদয়ে স্থাপিত হয়ে যায়। তিনি ভালোবাসার ও ক্ষমার বাণীর মাধ্যমে মানুষকে একতা এবং শান্তির দিকে এগিয়ে নেয়ার বাণী দিতেন। তার শিক্ষামূলক জীবনচরিত ও সামাজিক কার্যকলাপ হতে তাকে একটি প্রবীণ দারিদ্র ও সাহিত্যিক ব্যক্তির মতো দেখা যায়। তিনি অন্যদের জন্য অবদান রাখার মাধ্যমে দারিদ্র্য, অসুস্থতা এবং বিভিন্ন কারণে সংকটগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের অদ্ভুত জীবনচরিত আমাদের জীবনে সান্ত্বনা, সহানুভূতি